ভাই একটা খাতা দেন তো।
নেন ভাই।
ভাই খাতা এটা ছোট মনে হচ্ছে, আবার সাইজও বেশি ভালো না, পিসটাও কম আছে। ভাই কয় পৃষ্ঠা আছে ভাই খাতায়?
ভাই একশো পিস আছে।
এক দুই তিন। ভাই এখানে তো পঞ্চাশ পৃষ্ঠা আছে।
এ ভাই আপনার লেখাপড়া কিটা শিখতে গেছে, পড়াই তো পারেন না। এই যে এইরকম করে গুনতে হয়, এক দুই, তাহলে কত হচ্ছে? পঞ্চাশ কেন হলে একশোটা হচ্ছে না?
ও বুঝেছি ভাই, তা কয় টাকা?
ভাই বেশি দাম না, চল্লিশ টাকা।
এই নেন ভাই।
এ ভাই এ তো বিশ টাকা, আর বিশ দেন।
হ্যাঁ টাকাটা দেন। আপনি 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 লেখাপড়া কিছু জানেন? এই যে এই যে বিশ, এই যে বিশ, এই যে চল্লিশ।